হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কর্পোরেশনের প্রধান সূচকগুলি দেখব। Toyota Motor Corporation A D R, ticker T M. এই পর্যালোচনাটি বিশে মে দুই হাজার চব্বিশ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Toyota Motor Corporation ADR উপশ্রেণীর অন্তর্গত। অটো প্রং তুলনামূলকভাবে সাতটি প্রতিষ্ঠান জড়িত, এটি প্রতিনিধিত্বহীন। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে এটি একটি স্টপ স্থাপন করা সম্ভব। আমরা আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি সূচক অধ্যয়ন করার প্রস্তাব করি। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের কাঠামো সহ টেবিলটি দেখতে পারেন। আমি আপনার বন্ধুদের এই সমস্যাটির একটি লিঙ্ক দিতে আপনাকে অনুরোধ করছি। আপনার পুনঃপোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এটি সমস্ত পরবর্তী কাজে অনেক সাহায্য করে। ভালো, বন্ধুরা, আমরা অবশেষে শুরু করব। কোম্পানির বাজার মূলধন Toyota Motor Corporation ADR মূল্য দুইশো তিয়াত্তর ডলার পঁচিশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল পাঁচশো উনসত্তর dollar billion. Toyota Motor Corporation A D R সাতচল্লিশ দশমিক নয় নয় এক শতাংশের শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন আনুমানিক দুইশো ছাব্বিশ ডলার নয় সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন হল পাঁচশো তেরো dollar billion. Toyota Motor Corporation A D R চুয়াল্লিশ দশমিক শূন্য ছয় এক শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময় এবং বইয়ের মূল্য দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত share Toyota Motor Corporation A D R বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে সাতচল্লিশ দশমিক নয় নয় এক শতাংশ, বইয়ের মূল্য চুয়াল্লিশ দশমিক শূন্য ছয় এক শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় আট শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন Toyota Motor Corporation ADR ভিডিওর শেষের দিকে প্রদর্শিত হবে।
সম্পূর্ণ বিশ্লেষণের অগ্রগতি পর্যালোচনা করুন। কোম্পানির ঋণের পরিমাণ দুইশো একচল্লিশ ডলার বিরানব্বই সেন্ট বিলিয়ন। বুক ভ্যালুর আর্থিক দায় একশো সাত শতাংশ ইকুইটি। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তর দ্বারা মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফা আট দশমিক সাত। উপশ্রেণীর জন্য গড় হল সাত দশমিক তিন এবং এটি উপশ্রেণীর তুলনায় ষোলো শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জনের অনুপাতের একটি মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। গত বারো মাসে লাভের পরিমাণ চৌত্রিশ হাজার দুইশো ছিয়াত্তর ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় ত্রিশ হাজার আটশো ছাপ্পান্ন ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এখন থেকে দশ শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ প্রত্যাশিত লাভের মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য দশমিক নয়। শূন্য দশমিক ছয় এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে পঞ্চাশ শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল তিন লাখ এগারো হাজার সাতশো সত্তর ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব দুইশো আশি ছয়শো ষাট মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় দশ শতাংশ কম। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে আমরা আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। মার্জিন হল এগারো শতাংশ, উপশ্রেণীতে গড়ে সাত দশমিক সাত শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন দশমিক তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার একত্রিশ দশমিক আট তিন নয় শতাংশ।
যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় একান্ন শতাংশ কম। এটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Toyota Motor Corporation ADR, সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ সাতশো আঠাশ ডলার হাজার এবং উপশ্রেণীতে চারশো তিরাশি হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পঞ্চাশ দশমিক সাত শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা একানব্বই দশমিক তিন হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড়ে ছেষট্টি দশমিক দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আটত্রিশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ আটশো একত্রিশ ডলার হাজার। উপশ্রেণী দ্বারা আটশো তেষট্টি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি শূন্য শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, একটি উপশ্রেণীর গড় দুই দশমিক এক শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য চল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Toyota Motor Corporation ADR, যখন উপশ্রেণীতে আর এস I স্তর এক চার চার নয় শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় বেশি Toyota Motor Corporation ADR. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Toyota Motor Corporation ADR এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত বারো মাসে শেয়ারগুলি Toyota Motor Corporation ADR চুয়ান্ন দশমিক সাত শতাংশের গতিশীলতা দেখিয়েছে, তেইশ শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
চূড়ান্ত স্কোর দেখানোর আগে আমি দয়া করে জিজ্ঞাসা করি, আপনার রেটিং ছেড়ে দিন Toyota Motor Corporation ADR ভিডিওতে মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্য পড়ি এবং মন্তব্যে প্রতিটি প্রতিক্রিয়ার প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। আপনার মন্তব্য চ্যানেলের উন্নয়নে সাহায্য করে। GURU.Markets. ফলাফল দশ পয়েন্টের মধ্যে মাইনাস এক দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় ফলাফল শূন্য দশমিক নয় পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে বাজারের মধ্যে, মনে রাখবেন যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট বিয়োগ এক দশমিক পাঁচ পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Toyota Motor Corporation ADR. আসুন অর্ডার টেবিলে যাই, এটি উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Toyota Motor Corporation ADR তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। কারণে একটি আদেশ খুলবেন না। Toyota Motor Corporation ADR সাবক্যাটাগরিতে একটি আন্ডাররেটেড কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি সবাই সত্যিই গ্রহের সেরা দর্শক।